আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore এর meye hena channel থেকে আমি হেনা আপনাদেরকে welcome করছি। ভিডিও শুরুতে সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা এবং ঈদ মুবারক। আজকের ভিডিওটা কিন্তু শুরু করেছি ঢাকা এবং চট্টগ্রাম মিলিয়ে। ঈদ কিন্তু রাত শেষ হলেই কিন্তু ঈদ, চারিদিকে কিন্তু মেহেদির যে মাতামাতি শুরু হয়ে গেছে। ঈদ আসবে আর সেখানে মেহেদি থাকবে না, এটা কিন্তু কল্পনারও বাইরে। আমি কিন্তু তার থেকে একটু পিছিয়ে যাইনি, সবার আগে নিজের হাতকে মেহেদি দিয়ে রাঙিয়ে নিয়েছি। আর আজকে সত্যি বলতে আমার বাসার সবচেয়ে ফার্স্ট যে মেহেদি নিয়েছে সেটা হচ্ছে আমি। যাই হোক, শুরুতে যে পার্সেলটা দেখালাম, এই পার্সেলটার প্রতিটা প্রোডাক্টে কত যে ভালোবাসা মিশে আছে, এটা যারা আমাদের প্রিয় মানুষগুলো দূরে থাকে একমাত্র তারাই বুঝতে পারবো। ঈদ উপলক্ষে আমার প্রিয় মানুষটার কাছ থেকে আমার জন্য ঈদের গিফট, সালামি, ভালোবাসা যে যাই বলেন, আমার প্রিয় মানুষের কাছ থেকে আমার জন্য কিন্তু খুব সুন্দর একটা পার্সেল এসেছে। আর এখানে যা যা ছিল সব কিন্তু খুবই দরকারি। একটা মেয়ের চুলের কথা চিন্তা করে, গরমের কথা চিন্তা করে, তারপরে হচ্ছে তার সব ধরনের প্রোডাক্ট কিন্তু এখানে আছে। প্রতিটা জিনিসই খুবই উপকারী ছিল। আর আমি যেহেতু এই প্রোডাক্টগুলো সবসময় ব্যবহার করি, যার কারণে আমার প্রিয় মানুষটা কিন্তু ঠিক ঠিকই জেনে সব কিছুই আগে থেকে পাঠিয়ে দিয়েছে। আমি কিন্তু আসলে পার্সেলটা যখন খুলছিলাম, একটা একটা প্রোডাক্ট হাত দিচ্ছিলাম আর খুবই কাছের মানুষকে মিস করছিলাম। আমরা যারা প্রিয় মানুষগুলোকে রেখে অনেক দূরে থাকি বা তারা আমাদেরকে রেখে যারা দূরে থাকে, এই জিনিসগুলোর মর্ম কিন্তু শুধু তারাই বুঝতে পারবে। যাই হোক, যেহেতু আমি ঈদের জন্য বাড়িতে চলে যাব, তাই আমি আমার সব যে ভালোবাসা, সেই ভালোবাসাগুলো খুব সুন্দর করে আমার ছোট্ট যে ড্রেসিং টেবিলটা সেখানে গুছিয়ে রেখে যাব। আমার কিন্তু, আমি সবসময় বলি যে আমি খুবই সিম্পলি চলাফেরার চেষ্টা করি, আর আমার ড্রেসিং টেবিলে কোনো সাজু গুজু মেকআপ আইটেম কিন্তু কিচ্ছু নেই। তো আমি যেই জায়গাটা রাখবো সেখানে সব কিছু আগে থেকে নামিয়ে সুন্দর করে মুছে তারপরে হচ্ছে আমার সব প্রোডাক্টগুলো আমি রেখে দিচ্ছি। আর এখন অনেক দিন ধরে কিন্তু নির্দ্বিধায় চলে যাবে। আমার আগের যে পাঠানো হয়েছিল যেগুলো, সেগুলো কিন্তু এখনও শেষ হয়নি, তারপরেও কিন্তু আবার দেখেন চলে এসেছে ঈদ উপলক্ষে। ঈদ থাকবে আর প্রিয় মানুষের কিছু জিনিস থাকবে না, সেটা তো আসলে হয় না। যাই হোক, এই তো লোশন, পাউডার, শ্যাম্পু, কন্ডিশনার সব কিছু মিলিয়ে আরও কিছু জিনিস ছিল, তো আমি একে একে সবগুলো জিনিসই গুছিয়ে নিচ্ছি। ভিডিওর এই প্রান্তে যারা আমার সঙ্গে এখনও আছেন, আমি জানি যে আমার ভিডিওটা এখন অনেকেই দেখবে না, কারণ সবাই কিন্তু ঈদের মেহেদি পরা, ডেজার্ট আইটেম তৈরি করা, সব কিছু ঘর রেডি করা, সব কিছু নিয়ে কিন্তু অনেক ব্যস্ত। তারপরেও যারা দেখবেন বা যারা শুনবেন সবাইকে বলবো প্লিজ একটা লাইক দিবেন। ঈদ যেহেতু চলে এসেছে, কেউই কিপটামি করবেন না, একটা লাইক দিবেন। ঈদের সালামির পরিবর্তে কিন্তু লাইকটা চেয়ে নিচ্ছি। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলে বলা কোনো কথা কোনো কাজ যদি আপনার ভালো লেগে যায়, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে দিব, সেগুলো দেখার জন্য দেখতে পারেন। এই তো ফাইনালি আমি কিন্তু কথা বলতে বলতে খুব সুন্দর করে ড্রেসিং টেবিলের সব প্রোডাক্টগুলো আমি বের করে সুন্দর করে মুছে তারপরে কিন্তু দেখেন একদম উপর থেকে নিচ পর্যন্ত প্রতিটা স্তরের যা যা ছিল সব বের করে সুন্দর করে মুছে আবার কিন্তু গুছিয়ে নিয়েছি। আর ফাইনালি আপনাদের কাছে কেমন লাগছে ছোট্ট একটা কমেন্টস করে আমাকে জানাতে পারেন। আমি যে প্রথমে বলেছিলাম আমার পুরো ড্রেসিং টেবিলে কিন্তু কোনো মেকআপ আইটেম নেই, একদম দেখছেন সাদামাটা। আজকের ভিডিওতে না অনেক হচ্ছে আতশবাজির আওয়াজ পাবেন, কেউ কিছু মনে করবেন না, ঈদ মানে আনন্দ। যেহেতু আমি আপনাদের কাছে ঈদের সেই নিমন্ত্রণটা পৌঁছে দিতে পারতেছি না, তাই একটু আওয়াজ দিয়ে দিলাম। এই তো খুব সিমসামভাবেই আমি আমার ড্রেসিং টেবিলটা গুছিয়ে নিয়েছি। আর এখন যখনই খুলবো তখন কিন্তু এইগুলা দেখে আমার কাছে না প্রতিটা সেকেন্ডে সেকেন্ডেই আমার সেই প্রিয় মানুষটার কথা মনে পড়বে। আসলে প্রিয় মানুষদের কথা কিন্তু সবসময় মনে পড়ে। তারপরেও একদম সব কিছু গুছিয়ে আমি যেহেতু চলে যাওয়ার জন্য রেডি হচ্ছি, আর অলরেডি তো এখন আমি চলেও এসেছি। এই যে সব কিছু ওকে করে আবার আমি কিন্তু এখন অলরেডি চলে এসেছি আমার বাড়িতে। আর এই তো দেখেন, সবার আগে যে বললাম যে মেহেদি, মেহেদি ছাড়া তো ঈদ ভাবাই যায় না। তো আমি কিন্তু সবার বড় হয়ে সবার আগেই মেহেদি পরে নিচ্ছি। আর আমার মেহেদি পরিয়ে দিচ্ছে কে জানেন? মেহেদি পরিয়ে দিচ্ছে আমার আম্মা।
ও এত সুন্দর মেহেদি পরাতে পারে আমি জানি না, আমি কিন্তু একদমই মেহেদির কোনো কিছুই পারি না। তবে সত্যি বলতে আমার মেহেদিটা অনেক পছন্দ হয়েছিল। আর এটা অর্গ্যানিক মেহেদি ছিল, যতই হচ্ছে দিন যাবে ততই হচ্ছে এটার কালারটা বাড়বে। ফাইনালি এই যে ফাইনাল টাচ হচ্ছে, সত্যি বলতে আমি যে কত বছর পরে নিজের হাতে মেহেদি দিয়েছি আমি জানি না। মেহেদি আমার কখনোই এতটা পছন্দ না, আমার কাছে ফ্রেশ হাতই ভালো লাগে। তারপরেও এইবার একটু দিয়েছি। ফাইনাল লুকটা আপনাদের কাছে কেমন হয়েছে আপনারা আমাকে জানাতে পারেন। আমার কাছে তো খুবই পছন্দ হয়েছিল। মাশাল্লাহ মাশাল্লাহ, আমার আম্মাজান এত সুন্দর মেহেদি দিতে পারে। সবাই একটু ওর জন্য দোয়া করবেন। আর সবার ঈদ ভালো যাক, ভালো কাটুক। ঈদ মানে আনন্দ, সবার ঘরে ঈদের আনন্দ বয়ে চলুক। সবার জন্য দোয়া ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।